এমন কিছু বানাতে হবে খাবার, সন্ধ্যার টিফিন আর রাতের ডিনার হয়ে যাবে সাবার। তো এখানে আমি ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি আর মিক্সির বাটিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোকে পেস্ট করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম তেল, তেলে দিলাম ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা। তারপরে দিলাম আলু, আলুর সাথে দিলাম নুন, হলুদ। ব্যাস একটু ভাজা ভাজা হয়ে কুচনো কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওটা একটু ভাজা ভাজা করে দিলাম সেই পেস্ট করে রাখাটা। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিলাম জিরে, ধনে, হলুদ, না না হলুদ না, শুকনো লঙ্কা। এবার মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে ভালো করে কষাতে হয়, কষিয়ে নিতে হবে, সাথে একটু চিনিও যোগ করতে হবে তেল ছাড়া পর্যন্ত। এরপরে দিয়ে দিলাম খাসির চর্বি, এটা দিয়েও আরেকটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে দিয়ে দিলাম সেদ্ধ মটর। ব্যাস মটরটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। ফুটে উঠলে পরে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস বাটিতে নাও, এবার কুচনো পেঁয়াজ দাও আর একটু লেবুর রস দিয়ে সন্ধ্যার সময় জমে যাবে। আর রাতে যদি খেতে চাও এরম গরম গরম রুটি বানিয়ে নাও।